নমস্কার বন্ধুরা, Gayetri kitchen and garden সবাইকে স্বাগত। আমার নতুন চ্যানেল, সবাই পাশে থেকে আমাকে সাপোর্ট করবেন। আজকে চলুন আমার বাগানের কিছু ভিডিও আপনাদেরকে দেখাবো, কিছু সবজি তুলবো।
দেখুন এখানে কি বড় একটা ঝিঙে হয়েছে, ঝিঙেটা আমি কেটে নেব। দেখুন কত বড় হয়েছে ঝিঙেটা। নিজে হাতে গাছ লাগিয়ে ফসল তোলা যে কি আনন্দ, সে কি আর বলবো, বলে বোঝানো যায় না। দেখুন এখানে আরও একটা ঝিঙে হয়েছে, এটাও কেটে নেব। এখানে করলা গাছটা কিছু করলাও হয়েছে, করলাগুলোও তুলবো। দেখুন এই করলাটা পুরো খারাপ হয়ে গেছে, পোকা ধরে গেছে, বর্ষার জল পেয়েছে, পচে গেছে, পোকা পোকা লেগে খারাপ হয়ে গেছে। চলুন এইদিকে যাই, দেখি আর আছে কিনা করলা। এখানে একটা ছোট্ট দেখে হয়েছে, এটাও তুললাম। এখানে আরও একটা আছে, এটাও কেটে নিলাম। এদিকে আর একটা গাছ আছে, দেখি এই গাছে হয়েছে কিনা। এখানেও একটা হয়েছে বড় সড়ো করলা। অনেকগুলোই করলা তুলে নিলাম। দেখুন গাছে কত ফুল হয়েছে, ফুলগুলোও তুলবো। টুপটুপ করে বৃষ্টি পড়ছে, বৃষ্টির মধ্যেই ফুলগুলো তাড়াতাড়ি তুলে নিচ্ছি, পরে তুলতে গেলে বৃষ্টিতে ভিজে যাব। দেখুন বন্ধুরা, গাছ থেকে ফুলটা পাড়তে গিয়ে পড়েই গেল। অনেক ফুল হয়েছে। আর একখানা ঝিঙে দেখতে পেয়ে গেছি, এই ঝিঙেটাও তুলে নিচ্ছি। কয়েকটা গাছে ঢেঁড়সও হয়ে আছে, সেগুলোও তুলে নিলাম। বৃষ্টির মধ্যে ভিজে ভিজে সবজি তুলছি, হালকা হালকা বৃষ্টি হচ্ছে। এখানে গাছে অনেক বেগুন হয়ে আছে, বেগুনগুলোও তুলছি। অনেকগুলো বেগুন হয়েছে। এখানে অপরাজিতা গাছে প্রচুর পরিমাণে অপরাজিতা ফুল ফুটেছে, দেখুন। এই ফুলগুলোও তুলে নেব সব। এগুলো হচ্ছে থোকা অপরাজিতা। কত ফুল হয়েছে, প্লাস্টিক ভর্তি হয়ে গেছে ফুলে।
দেখুন একই সাথে সব সবজিগুলো আমি দেখাচ্ছি। গাছের সবজি তুলে এনে রান্না করা যে কি মজা! আপনারাও পারলে বাড়িতে একটা দুটো গাছ লাগাবেন। বাগানের ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানান। ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন। নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে subscribe করে আমার পাশে থাকুন।